ধরা যাক একটি বাইসাইকেল এবং একটি ট্রাক একই বেগে একটি ছোট গাড়িকে আঘাত করেছে। আচ্ছা বলো তো, কোনটি গাড়িটি বেশি ক্ষতি করতে পারবে, ট্রাক নাকি বাইসাইকেল? ঠিক বলেছ, ট্রাক। ট্রাক এবং সাইকেল দুটোর বেগ একই হলেও ট্রাকের ভর অনেক বেশি। তোমরা কি জানো এই বিষয়টি কিসের উপর নির্ভর করে? এটি হচ্ছে ভরবেগ। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় স্বাগতম। আজ আমরা ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা নিয়ে আলোচনা করব। পরীক্ষণটি করতে প্রয়োজনে যা যা উপকরণ লাগবে: একটি ইলেকট্রিক গাম, মার্বেল আকৃতির কয়েকটি ভারী বল, সুতা এবং একটি শক্ত স্ট্যান্ড। ইলেকট্রিক গামের সাহায্যে সুতাটিকে মার্বেলের সাথে আটকাই। আমরা এখানে বলগুলোকে সমান দৈর্ঘ্যের সুতা রেখে শক্ত স্ট্যান্ডের সাথে এমনভাবে বেঁধেছি যেন প্রত্যেকটি একটি অপরটির সাথে গা ঘেঁষে থাকে। এবার একটি বল টেনে ছেড়ে দেই, ভালোভাবে লক্ষ্য করো কি ঘটে। খুব মজার, তাই না? এবার দুটি মার্বেল টেনে ছেড়ে দিই, দেখো কি ঘটে। দেখা যাচ্ছে দুটি মার্বেলের ধাক্কায় অন্য পাশ থেকে দুটি মার্বেল সরে যাচ্ছে। এটি খুব মজার, তাই না? এবার তিনটি বল টেনে ছেড়ে দিই, তিনটি মার্বেল অন্য পাশ থেকে সরে যাচ্ছে। চাইলে এটি কিন্তু তোমরা বাড়িতে বানাতে পারো। আমরা জানি ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়। একটি বলের ধাক্কায় অন্য একটি বল সরে যাচ্ছে। যখন মার্বেলটি টেনে নেওয়া অবস্থায় থাকবে তখন বিভব শক্তি, এবং আবার যখন মার্বেলের ধাক্কায় অন্য বলটি সরে যায় তখন গতিশক্তির পরিবর্তন ঘটে। আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এখানে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয়। এবার যদি আমরা দুই পাশ থেকে দুটি করে বল টেনে ছেড়ে দেই, বলো তো কি ঘটবে? যদি একাধিক বস্তু গতিশীল হয় এবং তারা ভিন্ন ভিন্ন বেগে যেতে থাকে তাহলে তাদের একটি সম্মিলিত ভরবেগ থাকে। বস্তুগুলোর ভিন্ন ভিন্ন বেগ থাকার কারণে চলার পথে একটির সাথে অন্যটির সংঘর্ষ হতে পারে এবং সংঘর্ষের কারণে তাদের বেগের পরিবর্তনও হতে পারে। কিন্তু যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা না হয় তাহলে সংঘর্ষের পরেও সম্মিলিত ভরবেগের কোনো পরিবর্তন হয় না। এই প্রক্রিয়াটির নাম ভরবেগের নিত্যতার সূত্র। এইরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।